কি হলো? তুতু ম্যামে, যাই হোক, ওই জন্য কি আমি কি কাঁদলাম? তোমরা একটু গেস করে বলো আমি কেন কেঁদেছিলাম। তো যাই হোক, আর তো ঝাঁকানাকা করে বছরের প্রথম দিনেই যদি আমি কাজটাকে ঝাঁকানাকা করে বন্ধ করে দিই তাহলে কি আর হয়? অনেক যুদ্ধর পরে করেছি করেছি এবার দিতে হবে জুনিয়র। এরা রাস্তায় কি করছে দেখো।
So good morning everyone, Gopu সোনাকে দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বছরের প্রথম দিন, সকলের আশা করি ঝাঁকানাকা বিন্দাস যাবে। তো আজকে একটু মিষ্টি দিয়ে গোপু সোনাকে পুজোটা সকালবেলা সেরে নিলাম। কেমন লাগছে জানাতে ভুলো না। আর আজকের দিনটা আমাদের লাইফে খুব একটা ঝাঁকানাকা বিন্দাস যায় না, কারণ সকাল সকাল আমাকে বানাতে হয় পোড়া রুটি। তারই তোড়জোড় করে নিচ্ছি। পোড়া রুটি কাকে খাওয়াবো? তোমাদের একটু হাসি পাচ্ছে, কিন্তু ওই ভদ্রলোকটা পোড়া রুটি খেতেই ভালোবাসতো। কার কথা বলছি একটু হয়তো গেস করতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। হুম, খুব ইমোশন হয়ে যাই এনাদের কথা বলতে আমি।
দি দাদানের আজকে পুজো না, বাবা এসে মালা পরিয়ে দেবে। নন করো তুমি দাদানকে, নন নন করো, বলে ভালো থেকো। কি দিয়েছি দাদানকে? হ্যাঁ, একটু নন নন করে দিই আমরা। নন দাদানকে নন করে দাও। আচ্ছা তুমি দেবে? আচ্ছা নন নন, ঠিক আছে, একটু নম করে নাও, নম করে নাও, নম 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 নম। এই দাদানটাকেও করে নাও, নম নম, এদিকে করে নাও, নন নন নন, ঠিক আছে। চলো বাবা এসে মালা পরাবে।
ঝাঁকানাকা করে তোমরা বুঝতেই পারছো যে আমার শ্বশুরমশাইয়ের কথা আমি বলছি। আজকে বাবার মৃত্যুবার্ষিকী। আর এদিকে বরমশাই কেন হাসছে জানো? তুতু ম্যামে চলছে তো, যেহেতু ভিডিও করছি ওই জন্য একটু হেসে দিল, অন্য কোনো কারণ নেই। যাই হোক, প্রত্যেক বছরই বিয়ের পর থেকে এইভাবেই আমার ফার্স্ট জানুয়ারিটা কাটে। তোমাদের কেমন করে কাটে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো বাবার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করা যাক। আর আমি খুব ইমোশন হয়ে যাই, আমার বাবা এবং শ্বশুর বাবার দুজনেরই কথা ভাবলে খুব মনটা আমার ভার আক্রান্ত হয়ে যায়। তো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
পঞ্চান্ন গ্রাম।
আমি যখনই বলবো যে পনেরো পঞ্চান্ন গ্রাম, পঞ্চান্ন গ্রাম, আমি যখনই বলবো যে পনেরো টাকা তখনই বলে দেবে পঁচিশ টাকা, পাঁচ টাকা করে বাড়িয়ে দেয়।
হ্যাঁ বলুন, পঞ্চান্ন গ্রাম আমি। হ্যাঁ পঁচিশ টাকা আমি দাম ফেলে কিনে রাখবো।
কি আর বলবো, বছরের প্রথম দিন এখানে সবজি নেওয়া চলছে।
আর বলুন, আর বলো মা।
আর একটু ফ্রিতে ধনে পাতা দিয়ে দাও, ফ্রিতে লঙ্কা দিয়ে দাও।
আচ্ছা মা দিয়ে দিচ্ছি, ঠিক আছে মা দিয়ে দিচ্ছি আপনার।
নাও এবারে হিসাব চালাও। বাবা প্রথমেই কত নব্বই টাকা লিখে ফেললো দেখো।
পেনের কালি শেষ হয়ে গেছে তো, নাও ঠিক করে হিসেবটা করো। নাও তোমার রুটি এখানে রাখবো, খেয়েই নাও।
আপনার বলে দিই।
So good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. Very good morning. আর আজকের দিনটা কী দিয়ে শুরু হলো তোমাদের সাথে তো শেয়ারই করলাম। আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, তো অনেকটা বছর হয়ে গেল উনি আমাদের সাথে নেই। আর আমি তো নিজের চোখে দেখিনি, ওটা আমার দুর্ভাগ্য আমি মনে করি, কারণ মানুষটা খুব ভালো ছিল। আজকে যদি থাকতো তাহলে হয়তো আমাকে রান্নাঘরে এসে রান্না বান্না করতে হতো না, উনি খাইয়ে দিত করে। কারণ বাবা মানে আমার দুই বাবাই কিন্তু রান্নাতে একদম পটু বলতে পারো। যাই হোক, আমি এইসব কথা বলতে গেলে ইমোশনাল হয়ে যাই ঝাঁকানাকা বিন্দাস করে। তো সবার আজকের দিন ভালো কাটবে আশা করি। আর সবাইকে জানাই Happy New year. কিন্তু সাধারণত আমার শাশুড়ি মা মানে Happy New year বলে আমাদের বাড়িতে সেরকম কিছু হয় না নিউ ইয়ারের। তো এই দেখো, এটা নিরামিষ সবজি কেটে দিয়েছে। এটা হচ্ছে শিম, আলু, বেগুন, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, দুধ দিয়ে একটা ঝোল বানাবো। তো চলো এখন দেরি না করে ঝটাপট করে রান্নাটা করে নিই। ওদিকে তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিই। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো ঝাঁকানাকা করে রান্নাটা সেরে নিই, নাহলে সোমবারটা আবার পুড়ে ছারখার হয়ে যাবে জীবনের মতন। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। সো সাড়ে এগারোটা বেজে গেছে। এইদিকে দেখো সবজিতে ঝোলটাও দিয়ে দিয়েছি। কিভাবে বানিয়েছি এটা দেখতে গেলে আমার সাবেরি ফুড স্টেশনের শর্টটা কিন্তু তোমরা মিস করো না। আর এইদিকে দেখো রাইস কুকারে জুনিয়রের সবজিগুলো বয়েল হয়ে গেছে, আর এইদিকে বড়িটা ভেজে রেখেছি। আর এখন চলো যাই রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই। আর বরমশাই কালকের খিচুড়ি বানিয়েছিলাম সেটাই খাবে, আর রেখাদিকেও তাই দেবো। তো এই দেখো ঘরটা পুরো ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে, কারণ এখন এই যে রাইস কুকারে ভাতটা হবে সেই কারণে। সো ঝাঁকানাকা করে ঘড়িতে বারোটা উনিশ বেজে গেছে। আমার এখনো খাওয়ার টিফিন খাওয়ার টাইম হয়নি, এখন আমি টিফিন খাচ্ছি। মাছ এ সেদ্ধ হয়ে গেছে, এখনো জুনিয়রের স্নান করানো আছে, তারপরে আবার মাছের ঝোল রান্না করব। তোমরা আজকে কি খেলে? আমরা আলুর তরকারি আর রুটি। এভরিওয়ান, জুনিয়র দেখতে পাচ্ছ নতুন একটা ড্রেস পরে নিয়েছে, এটা মেঘা মাসি দিয়েছিল। তো এখন এটা একদম ঠিকঠাক হচ্ছে। আজকে নতুন ড্রেস পরে চানু চানু কমপ্লিট। এখন যাব আমি রান্নাঘরে। দেখতে পাচ্ছ ওকে? ইয়াম্মি। ও হ্যাঁ, ইয়াম্মি, রাইট, টেস্টি।
সো ঝাঁকানাকা করে রেসিপির ভিডিওতে তোমাদের জুনিয়র আজকাল কিন্তু ভয়েস ওভার দিতে শিখে গেছে। ইয়াম্মি টেস্টি কেমন বলে উঠলো। এদিকে চলো বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি ঝাঁকানাকা করে, ওইদিকে ঢাকা চাপা দিয়ে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। বরমশাই বলছে কী দিয়ে খাবো, আমি বললাম ওই যে খিচুড়ি আর বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, বাস এইটাই ঝাঁকানাকা করে আজকে হবে এইটাই তোমার লাঞ্চ মেনু। আর আমরা খাবো ওই ঝোলটা দিয়ে। ঝোলের রেসিপিটা জানতে গেলে অবশ্যই ভিজিট করতে হবে কার্ডে দেওয়া লিঙ্কে। তো চলো এখন এগুলো বসিয়ে আমি শটাং চলে যাব ফ্রেশ হতে। এবারে ভাবছো কি রান্না করতে করতে আমি ফ্রেশ হতে যাব? হ্যাঁ গো, সকালবেলা অত সকালে বাসি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে গায়ে গঙ্গা জল ছিটিয়ে ছাড়া গপুকে আমি তুলতে পারি না। অত সকালে সম্ভব না স্নান করা, প্রচণ্ড হাওয়া চলছে, প্রচণ্ড ঠান্ডা। তারপরেই কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে গায়ে গঙ্গা জল ছিটিয়ে আমি কিন্তু শ্বশুর বাবাকে পোড়া রুটি আর গুড় মিষ্টি সব কিছু দিয়েছি, কারণ শাশুড়ি মা বলে পোড়া রুটি দিয়ে গুড় দিয়ে খেতে উনি খুব ভালোবাসতো। যাই হোক, আমি তো এই ছটা বছর ধরে ওনার ফটোর সামনে ফুলমালা দেওয়ার ভাগ্য কি বলবো তৈরি করেছি, কিন্তু আমার বরমশাই যে অনেক দিন ধরে কষ্ট সহ্য করছে, আমার শাশুড়ি মা, আমার ননদ সকলে, কারণ ক্লাস থ্রিতে যখন আমার বরমশাই পড়ে তখন আমার শ্বশুরমশাই চলে যায়। তো এদিকে উকিঝুঁকি মারছে আমার বর যে বেগুন ভাজা কতদূর কী বৃত্তান্ত। তো আমি স্নান করে এসে বাকিটা ভাজাভুজি করছি। এই করতে করতে দেখো এদিকে জুনিয়রের মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে, একসাথেই করে নিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর থেকে আমি যদি খাই খাবো, আর রেখাদির জন্য রেখে দেবো। তো বুঝতেই পারছো মাছের ঝোলটা আজকে খুবই টেস্টি হয়েছিল, জুনিয়র তো প্রচণ্ড এনজয় করেছে। এবার থেকে এইভাবেই করে দেবো, এইভাবেই করে দিই, কিন্তু একটুখানি সাতলাই কম। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ পোড়া পোড়া বেগুন ভাজা আমার বরমশাই এরম খেতেই পছন্দ করে, একটু লাল লাল করে ভেজে দিলে খড়খড়ে হয়। যাই হোক, এদিকে এখন জুনিয়রকে ঝাঁকানাকা করে খাইয়ে নিই, তারপরে আমি আর শাশুড়ি মা খাবো। এদিকে শাশুড়ি মা এখন স্নান ধান সেরে নিয়ে তারপরে করবে পুজো, তারপরে আমারও কাজ রয়েছে।
সো ঠান্ডাতে ঝাঁকানাকা অবস্থা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? জুনিয়রের খাওয়া হয়ে গেছে, তিনটে ছয় বাজে, জুনিয়রের বাবার খাওয়া হয়ে গেছে। আমি এখন এঁঠো গ্যাসটা মুছছি, কারণ মাছের ঝোলটা যেহেতু হয়েছে আর পুরো গ্যাস আমাদের রান্নার পরে ডেলিকারই মোছা হয়। তোমাদের সাথে সব কাজ শেয়ার করতে গেলে না মানে আমার একটা ক্যামেরাম্যান লাগবে, বুঝতে পারছো? তো এখন এইসব করে নিয়ে তারপরে দুটো খাবো। এমনিতেই তো বারোটার পরে মনে হয় খাবার খেয়েছি, তো টিফিন। তো চলো এখন এটা মুছে নিই, তারপরে খাবো দাবো, তারপরে কখন কি করবো জানি না। আজকে আমার মানে যেটা আমার নতুনভাবে শুরু করেছি ভিডিও বানানো, সেটা হবে কি না আমি বুঝতে পারছি না। দেখা যাক কতদূর কি করতে পারি। ঝাঁকানাকা করে বছরের প্রথম দিনেই যদি আমি কাজটাকে ঝাঁকানাকা করে বন্ধ করে দিই তাহলে কি আর হয়? অনেক যুদ্ধর পরে করেছি করেছি এবার রক্সি প্রচণ্ড জ্বালাচ্ছে। ওদিকে শাশুড়ি মার কাছে জুনিয়রকে রেখেছি, জুনিয়রের বাবা আড্ডা মারতে চলে গেছে, কি করবে ঘরে বসে বসে বোরিং। জুনিয়রের দিদি এখানে, আমি যেখানে ডান্স করবো সেখানে হিসু করে রেখেছে, বুঝতে পারছো অবস্থাটা আমার কেমন। আজকে একটা মেকআপ ভিডিও শ্যুট করেছি প্লাস নাচের ভিডিও, আর এই মেয়ে ছেলে খালি আমাকে জ্বালিয়ে খাচ্ছে। তো এখন এই সরঞ্জাম নিয়ে যাব ঘরের দিকে, কারণ পাঁচটা বেজে গেছে ঘড়িতে, পাঁচটা দশ কুড়ি হবে।
আসছি আসছি। ওইদিকে আর শাশুড়ি মা পারছে না, চাই আমি পরে মনে হচ্ছে ক্যামেরা খুলতে পারবো কি পারবো না, যদি না খুলতে পারি এখানেই শেষ, আর যদি খুলতে পারি তাহলে আবার শুরু হবে। তো চলো, আমার নিউ ইয়ারটা এইভাবেই কাটলো। নিজের কাজকে কখনো বন্ধ করতে নেই, তোমার দেরি হোক যাই হোক তোমার কাজটা চালাতেই হবে। মাঝে মাঝে ক্যামেরাতে ফোকাস অন করছি, মাঝে মাঝে ক্যামেরার বাইরে আমি চলে যাচ্ছি, মানে তাকিয়ে ফেলছি স্ক্রিনে, যেটা করা উচিত নয় আমাদের। এই দেখো এখন ওর খিদে পেয়েছে, ওই কারণে এরকম করছে। পরে আসছি। সো ঝাঁকানাকা করে এখন ঘড়িতে পাঁচটা কুড়ি বাজে, ওদিকে জুনিয়রের দিদি মানে রক্সির খিদে পেয়ে গেছে। এখানে তোমার চিড়েটা ধুয়ে নিচ্ছি, চিড়েটা একটু সিদ্ধ করে ওকে দেবো। আর তখনই ঘড়ি দেখিনি, ভেবেছি যে পাঁচটা কুড়ি বেজে গেছে। যাই হোক, তারপরে যা করার করবো। তারপরে আটটায় একটা ভিডিও পোস্ট করতে হবে, সাড়ে ছটায় করতে হবে, এখনো শিডিউল করা হয়নি। বুঝতে পারছো কতটা চাপ, তার মধ্যে আবার এই ভিডিওর কাজ, আবার পারলে লাইভে আসা। তো চলো সঙ্গে থাকো আর ঝাঁকানাকা ওয়েতে দেখতে থাকো। সোজা চলো ঠিক করে। আমি আর জুনিয়র এখন একটু বাজারে এসেছি, মানে যাচ্ছি, এখনো বাজারের রাস্তায় আছি, কারণ একটু ফল নিতে হবে জুনিয়রের। আর রাস্তায় কি করছে দেখো, দেখো একে নিয়ে ভিডিও করা খুবই চাপ রাস্তার মধ্যে। তো চলো ওর ফলটা নিয়ে নিই, আর ডিমও নিতে হবে। ওই দেখো, আর নরমটাই থাক আলু ভাজা, আর এইদিকে আর একটু ক্রিস্পি হবে, মানে আরো কালো করে পুড়বে, বুঝতে পারছো? তারপরে হবে ঝাঁকানাকা বিন্দাস রুটি দিয়ে খাওয়ার জন্য। সো ঝাঁকানাকা করে এখন ঘড়িতে রাত্রি সাড়ে দশটা বাজে, আর দু মিনিট বাকি। ওইদিকে দেখো হচ্ছে হচ্ছে আলু ডিম ভুজিয়া রান্না, আর এদিকে আমার এমন কান্না করেছি যে চোখ দিয়ে কাজল গলে গেছে। আর বরমশাইকে বললাম যে বাজারে চলো আমাদের সাথে, যায়নি, আবার যেতে হয়েছিল, কারণ জুনিয়র তোমাদের রাস্তার মধ্যে প্রচণ্ড ঝামেলা করেছে। জুনিয়রের বাবাকে এই যে ছোটো ছোটো কথাগুলোই বুঝিয়ে আমি পারি না, আর তারপরে লেগে যায় তুতু ম্যামে। যাই হোক, ওই জন্য কি আমি কি কাঁদলাম, তোমরা একটু গেস করে বলো আমি কেন কেঁদেছিলাম। তো যাই হোক, আজকের এই মানে জীবনের প্রথম বলছি, বছরের প্রথম ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি ঝাঁকানাকা ঝাঁকানাকা বিন্দাস করে তোমাদেরকে বেশ ভালোই গেছে দিনটা। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই খেয়াল রেখো। আর এইটা আরেকটুখানি ভাজা ভালো করে করতে হবে, তারপরে রুটি দিয়ে খাওয়া হবে। টাটা, সবাই নিজের খেয়াল রেখো, টাটা।